রাজ্য জুড়ে এখনও শীতের মরশুম। স্বভাবতই শীতকাল মানে ক্রিকেট খেলায় মেতে থাকে বাঙালি। আর সেই ক্রিকেট জ্বরে মেতে উঠল সামশেরগঞ্জ কৃষক বাজার ময়দান। শহিদুল হক ফ্যান ক্লাবের টেনিস ক্রিকেট টুর্নামেন্টের নেতাজি কাপ। শহিদুল ফ্যান ক্লাবের উদ্যোগে আট দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করলেন শামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। কনকনে শীতের মাঝে শুরু হয়েছে শামসেরগঞ্জের চারিপ্রান্তের ক্রিকেটের উন্মাদনা। এদিন একুশে জানুয়ারি শামসেরগঞ্জের হাউসনগর কৃষি ময়দানে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল শহিদুল ফ্যান ক্লাবের মেগা টুর্নামেন্ট। বিধায়ক আমিরুল ইসলাম বলেন, এ ধরনের ক্রিকেট টুর্নামেন্ট ঘিরে খেলাধুলার প্রতি আগ্রহ বাড়িয়ে তুলবে। এদিন জাতীয় সঙ্গীত বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয়। উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন বিধায়ক আমিরুল ইসলাম, ব্লক আধিকারিক সুজিত চন্দ্র লোধ, বিশিষ্ট সমাজকর্মী ও শিক্ষা অনুরাগী আব্দুর রাজ্জাক, ব্লক সভাপতি শহীদুল ইসলাম, শহীদুল হক ফ্যান ক্লাবের অন্যতম কর্মকর্তা শহীদুল হক, জেলা পরিষদ সদস্য হাবিব পারভেজ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের উদ্বোধনী ম্যাচে ক্রিকেট প্রেমীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। ম্যাচগুলিকে আরও আকর্ষণীয় করে তুলতেও ক্রিকেটারেরা যাতে আরও বেশি উৎসাহ নিয়ে মাঠে নামেন তা নিশ্চিত করতে সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়েছে। তিন দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের খেলা চলবে। আগামী তেইশে জানুয়ারি নেতাজি জন্মজয়ন্তী উপলক্ষে মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে। খেলায় জয়ী ও রানার্স টিমকে আকর্ষণীয় পুরস্কার সহ ট্রফি দেওয়া হবে বলেই জানিয়েছেন শহীদুল হক ফ্যান ক্লাবের কর্মকর্তারা। খেলা ঘিরে সাধারণ দর্শকদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আজকে শহিদুল হক ফ্যান ক্লাবের পরিচালনায় নেতাজি কাপ ক্রিকেট টুর্নামেন্ট চলছে। কিছুক্ষণ আগে তার শুভ উদ্বোধন হলো। আমরা খেলাপ্রেমী, যারা খেলাকে ভালোবাসেন তাদের জন্যই বিশেষত এই উদ্যোগ। এবং আমাদের যেটা লক্ষ্য, একদিকে যেমন খেলাপ্রেমীদের বিনোদন, তেমনি ক্রিকেট প্রতিভাকে তুলে আনা। খেলার মধ্য দিয়েই কিন্তু প্রতিভার পাওয়া যায়। তো নেতাজি কাপ তারই একটা প্রয়াস। আর নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের দেশের একটা রত্ন, স্বাধীনতা সংগ্রামী। আমরা জানি যে তার যে নেতৃত্বে স্বাধীনতা আন্দোলনের জন্য যুব সমাজকে যেভাবে উদ্বুদ্ধ করেছিল এবং অনুপ্রাণিত করেছিল, তাতে লক্ষ লক্ষ যুবক স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল। তো আজকে ঠিক ওইভাবেই তার যে জন্মদিন, আমাদের ভারতরত্ন নেতাজি সুভাষচন্দ্র বোস তেইশে জানুয়ারির যে জন্মদিন, সেটাকেই সম্মানিত করে রাখার জন্যই এই একটা উদ্যোগ, যুব সমাজকে মাঠমুখী করা, যুব সমাজকে খেলার প্রতি তাদের আগ্রহ তৈরি করা, যাতে তারা খেলাধুলার প্রতি আগ্রহ তৈরি হয় এবং মাঠমুখী হয়, সেই লক্ষ্য নিয়েই খেলা চলছে। একটা ভালো উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে এই খেলার শুভ সূচনা হলো। এটাই আমরা বলবো যে যারা যুব সমাজ, শুধু খেলাধুলা, শরীরচর্চা, এটা শরীরকে যেমন সুস্থ সুস্থ করে, সুস্থ রাখে, তেমনি তার শরীরের গঠন সুন্দর হয়, মানসিক দিক থেকে সুস্থ থাকে। সব মিলিয়েই এই উদ্যোগটা আমাদের এই নেতাজি কাপের। তো আমরা শহিদুল হক ফ্যান ক্লাবের সঙ্গে যারা জড়িত তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এরকম একটা ভালো উদ্যোগ গ্রহণ করেছে। মঞ্চে আমাদের জাকির সাহেব আছেন, পৃষ্ঠপোষক শহীদুল হক আছেন, আমাদের হাবিব পারভেজ, মনিরুল মাস্টার, আমাদের মাসুদ সাহেব আছেন, আমাদের ব্লক সভাপতি শহীদুল হক, শহীদুল ইসলাম, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ মনিয়ারা বিবি থেকে শুরু করে আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ, আমাদের সমস্ত প্রধান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, বিশিষ্ট সমাজসেবীদের উপস্থিতিতে আজকে এই খেলার শুভ উদ্বোধন হলো। আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই, অসংখ্য কৃতজ্ঞতা জানাই তারা এই মাঠে উপস্থিত থাকার জন্য।
ধন্যবাদ।